Ashraful vlogs Natore. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিনের হাট। আর এই হাট খুব ভোরে শুরু হয়, সকালে শুরু হয়, ফজরের নামাজ পর পরই শুরু হয়ে যায়। তো আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে আজকে ধনিয়ার বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। পাশাপাশি যদি কালিজিরা থাকে সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। এখানে আমরা ধনিয়া দেখছি, কি দাম হচ্ছে ভাই ধনিয়া?
5,500।
৫,৫০০। আচ্ছা, ধনিয়া এটা হচ্ছে ৫,৫০০ টাকা। আপনারটা কি দাম হচ্ছে আজকে? ৫.৫।
তিনটে।
তো এখানে দেখলাম ৫,৫০০ টাকা দাম হচ্ছে আজকে ধনিয়ার বাজার রেট। আমরা এখানে কথা বলি। ভাই, কি দাম হচ্ছে ধনিয়ার বাজার আজকে?
এটা ৫,৫০০।
৫,৫০০। আচ্ছা, আমরা এতক্ষণ পর্যন্ত এখনো ৫,৫০০ টাকাই দেখলাম দাম। এখানে কথা বলি, কত করে দাম হচ্ছে আজকে কাকা?
এটা ৫,০০০ টাকা বলেছে, ১২৫ টাকা কেজি।
৫,০০০। আচ্ছা, ১২৫ টাকা কেজি। আপনারটা কেমন দাম হচ্ছে?
ওই এক।
সেম দাম না? আমরা এখানে কালিজিরা দেখছি। কালিজিরা কার? আপনার? কেমন দাম বলিচ্ছে আজকে হাটে কাকা?
ওই 14,200 300।
১৪,২০০-৩০০ দাম হচ্ছে কালিজিরার বাজার আজকে। ১৪,২০০ থেকে ৩০০ টাকা দাম হচ্ছে। এখানে ধনিয়া দেখছি আমরা। ধনিয়া কার আপনার? আচ্ছা, কি দাম হচ্ছে ভাই?
এখন দাম বলেনি ভাই, কেবল এই মাত্র আসলাম।
এইমাত্র আসছেন না? আচ্ছা, এখনো তো দাম বলে নাই। আমরা এখানে কালিজিরা আরো দেখছি। কালিজিরা কেমন দাম হচ্ছে আজকে?
১৩,৫০০, ১৩,৬০০,
১৩,৬০০।
১৪,০০০ এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
১৫ বেচা হয়েছে একটা।
দামদার হচ্ছে চাচা?
৫,০০০ বলছে।
৫,০০০ বলেছে না? ৫,০০০ বলেছে। এই যে চাচা, আপনারটা কি দাম হচ্ছে ভাই?
৫,০০০ই বলছে।
৫,০০০ই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ৫,০০০।
বাজারে মনে হচ্ছে একটু ডাউন হয়ে গেছে, বাড়তি ছিল তো ডাউন হয়ে গেছে।
বাজার ডাউন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়তে ছিল, ডাউন হয়েছে বর্তমানে।
আচ্ছা, কালিজিরা লোক নাই।
কালিজির কি দাম করছে রে? ওটি 14,500।
১৪,৫০০ বলেছে।
14,500।
আচ্ছা, ১৪,৫০০ বলেছে। কোয়ালিটি ভালো আছে, বেশি।
হ্যাঁ, আমার নিজের জমির মাল।
কি দাম হচ্ছে চাচা?
দাম ৫,০০০ কইলেও
৫,০০০ বলেছে না? ৫,০০০টা বলেছে। এখনো পর্যন্ত আমরা ধনিয়ার বাজারের ৫,০০০ পর্যন্ত জানতে পারছি। ৫,০০০-এর উপরে এখনো আমরা দাম কারো কাছ থেকে জানি নাই। কালিজিরা কি রেট যাচ্ছে আজকে পাইকারি বাজার রেট?
১৪।
১৪,০০০ না? সর্বোচ্চ বাজার আজকে সর্বোচ্চ বাজার হচ্ছে কালিজিরা ১৪,০০০ টাকা মন যাচ্ছে। ১৪,০০০ টাকা মন নাটোর তেবাড়িয়ার হাটে। দাম দর চলেছে?
এক মো
দাম দর হচ্ছে
১৩,০০০ নেবে? ১৩
১৩,০০০ টাকা দাম বললো।
ময়লা দি মাল বোঝেন।
১৩,০০০ টাকা দাম বললো।
১২টা 500 600 14,000।
এটা হচ্ছে তেবাড়িয়ার হাটের ভিউ দর্শক। হ্যাঁ, এদিকে হচ্ছে কালিজিরা, ধনিয়া এগুলো উঠে, ওইদিকে ধান উঠে। বিক্রি করছেন না? দাম বলে নাই?
হ্যাঁ,
কেমন দাম বলেছে?
দাম বলেছে মনে করেন উপরটা সবদারি করবো, উপর 5800, নিচে এটা 4900 করছে।
4900 বলেছে না? আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে আসছিলাম নাটোরের তেবাড়িয়ার হাটে। এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো এই ছিল হচ্ছে আজকের বাজার আপডেট, ধনিয়া এবং কালিজিরার বাজার আপডেট। তো এখানে আমরা কি দেখছি, এটা কি নিয়ে এসছেন?
এটা মোহরি।
মোহরি। আচ্ছা আচ্ছা, মশলা না?
মশলা।
মশলা। বাজারে কেমন হচ্ছে আজকে?
150 টাকা কেজি।
150 টাকা কেজি না? পাইকারি দাম।
পাইকারি।
খুচরা বাজারে তো অনেক দাম।
হ্যাঁ, 200 টাকা।
200 টাকা মোহরি, 150 টাকা কেজি, খুচরা বাজারে 200 টাকা কেজি বিক্রি হয়। তো এই ছিল দর্শক আজকের তেবাড়িয়া হাটের আপডেট।